এই যে উনি পড়ে এসে,
কে হাসছিল?
এই যে দিদা রান্না করছে। কি রুটি রান্না করছো?
হ্যাঁ,
এই যে এটা আমার দুধ বিস্কুটটা শেষ, এই যে দুধ বিস্কুটটা শেষ।
গোলা রুটি।
এখন দেখো কি দিয়ে দিছে।
রুটি বানাচ্ছিস, গোলা রুটিটা দেখালি না?
দেখলাম তো। এই তো, এই ঘুরছিস কেন? এই যে বুনু দোল খাচ্ছে, আবার কান্নাকাটি করে। এই যে খেলনা বাটি।
সকালের ব্রেকফাস্ট গোলা রুটি চলে আসলো, দেখে তো মনে হচ্ছে ভালোই হয়েছে, মাসি বানালো।
সস দেবো কি? ঝাল তো এটা।
দাও।
মা, আমিও সস খাবো।
কে কে খাবে গোলা রুটি?
আমি একটু সস দিয়ে খাই। সস।
কত? এই দুষ্টুমি না,
সস
সস।
গরম একটু সস।
আরে এভাবে বলতে হয় না, মানে এমনি বলতে হয় সস। সস দিয়ে খাবো।
বেঁধে রাখবো কি?
এটা কি?
সস এটা পোকা,
এটা কি সস?
দেখ বের হবে দেখো। এই যে এটা সস, এই যে
এটা কি সস?
গিয়ে গিয়ে নেবো।
সরো সরো।
এবার আমি ছিটে। এই যে বাবা এখন গোলা রুটি খাচ্ছে,
খেয়ে দিয়ে কোথায় যাবো আমি?
খেয়ে দিয়ে বাজারে যাবে। তারপর মাছ আনছে,
কি আনতে? কি মাছ আনবো?
শিং মাছ।
শিং। পাবদা খাবো না?
হ্যাঁ দুটাই খাবো।
আর আর
হ্যাঁ আর
আর কি মাছ খাবো?
ট্যাংরা।
হুম।
বাবা এখন গোলা রুটি খাচ্ছে। গোলা রুটিটা এত সুন্দর।
খোলদার খোল লাগলো যে দোল, স্থলে জলে বনতলে লাগলো যে দোল, দ্বার খোল দ্বার খোল ওরে ত্রিভুবন, ওটা ঠিক করতে হবে।
গুড মর্নিং, আজকে রবিবার, সকাল সকাল বাজারে চলে আসলাম। আর মেহুল তুতুলের জন্য এই যে শিঙি মাছটা নিচ্ছি, আর এদিক থেকে চিংড়ি মাছটাও নিচ্ছি। আর ওইদিকে যাব, দেখি কি কি মাছ আর উঠেছে। বাজারের প্রথমে দেখলাম ভালো পেয়ে গেলাম শিঙি মাছ, আর পাবদা মাছটা পেয়ে গেলাম, এটাও ওদের হয়ে যাবে। আমি কয়েকদিনের বাজারটা করে রেখেই যাচ্ছি। গতকাল সবজি বাজারটা করেছিলাম, আর আজকে মাছ বাজার করছি, কারণ কাল বেরিয়ে যাবো শিলিগুড়ি। মাছ বাজার করে চলে আসলাম বাড়ি। আর নিচের ট্যাপ থেকে একটু পাটা ধুয়ে নিই, কারণ মাছ বাজারে ভীষণ কাদা। এই ট্যাপটা নিচে করেছি যাতে বাইরে থেকে এসে হাত পা ধুয়ে উপরে যাওয়া যায়। এখনও রেলিং দিইনি, একটু রিস্কেরই ব্যাপার, কিন্তু দেওয়া হচ্ছে না। দেখি একবারে কাজটা ধরবো আবার, অনেক কিছুই কাজ বাকি আছে বাইরে। বাবা মাছ এনেছি, মাছ
দেখি না।
আসো দেখবো, আসো।
ওই মাছ এনেছে।
মাছের আঁশগুলো ছাড়াতে হবে, বড় মাছের। অনেক ধরনের মাছ আছে।
কি দেখবে এখান থেকে? দেখতে পাবা সব কালো প্লাস্টিক।
দেখি না মাছ।
ওটা মাছের ডিম।
মাছটা দেখি। মাছ
খুশি? হ্যাঁ,
বলছি কি দিদা, তুমি আমাদেরকে
আগেই কাজ হয়ে গেল।
কি কাজ হয়েছে?
হ্যাঁ,
এ পা দেয় না লাউতে, প্রণাম করো, খাওয়াটা প্রণাম করো।
ছেড়ে আমাদেরকে ছেড়ে কোথায় চলে যাচ্ছ তুমি? তুমি কোথায় যাচ্ছ? কোথায়?
তুমি কাজ করছো? হ্যাঁ, তুমি বলে অনেক কাজ করছো।
আলু ভাজা,
কাতল মাছটা নিয়ে আসলাম, ওটা মাছ ভাজছে গুড্ডি, এখন মাছের ঝোল করবে।
আলু ভাজা খাবো।
আলু ভাজা খাবে? দাঁড়াও, আমাকে একটু কাজ করতে দাও, ভালো করে।
এইদিকে মাসি আর মা মিলে চিংড়ি মাছটা ছাড়াচ্ছে। চিংড়ি মাছের মাথা দিয়ে বাটা হবে আর লাউ চিংড়ি করা হবে। বাজারটা করে আনলাম, কালকে রাতে সবজি বাজারটা করে এনেছিলাম, আজকে মাছটা আনলাম। তো এখন একটু যাই উপরে ছাদে, গিয়ে আপনাদেরকে আমার বাগানটা দেখাই। প্রথমেই দেখাই আপনাদের এক ধরনের জবা ফুল গাছ, ফুলও ফুটেছে, আর তার সাথে রয়েছে নীলকণ্ঠ গাছ। এটা হচ্ছে একটা সাদা ফুল গাছ, আর পাশে রয়েছে আমাদের সবেদা গাছ, সবেদাও ধরেছে দেখতে পাচ্ছেন। আর এইদিকে রয়েছে আরেকটা জবা, এই যে লাল জবা।
সাথে এদিকে আপনি দেখতে পাচ্ছেন আরেক ধরনের ফুল রয়েছে, সাথে তুলসী গাছ, অনেকগুলো তুলসী গাছই হয়েছে টবে, শেফালি ফুল। আর এদিকেও আরেকটা জবা গাছ, এটা সাথে টগর গাছ আর সাদা ফুল গাছ, সাদা ফুল গাছও অনেকগুলো রয়েছে আমাদের। আর এই দিকে অনেকগুলো গাছ রয়েছে, একটা পাহাড়ি ফুলের গাছও রয়েছে, নিয়ে এসেছিলাম। এটা হচ্ছে আপনার মৌসুম্বি গাছ, এটা জামরুল। আর এই দিকে আপনি দেখতে পাচ্ছেন এটা এক ধরনের ক্যাপসিকাম, টবে লাগাতে হবে। আর এটা হচ্ছে গন্ধরাজ লেবু, লেবুও ধরেছে দেখতে পাচ্ছেন। আর এটা আম গাছ, এটা যাই না পরে গিয়ে আম হবে, কলমের গাছ, এটাও নীলকণ্ঠ গাছ। আর এটা হলুদ কাগজ ফুলের গাছ। এদিকেও এক ধরনের জবা গাছ রয়েছে, এটা বাবুদার বাড়ির থেকে নিয়েছিলাম, ওই ঢ্যাঁড়সের মতো দেখতে গাছটা। আর এই যে চন্দ্রমল্লিকা গাছ রয়েছে। আর এটা হচ্ছে আমার সবথেকে ফেভারিট গাছ, বাম্বু ট্রি। অনেক দিন হয়ে গেল, বহু বছর ধরে আছে এই গাছটা, শাখা পোশাখা হয়েছে। আর এই দিকে আমাদের রয়েছে হচ্ছে লাউ গাছ একটা, আর একটা করলা গাছ ধরেছে টবে। বাবা তুমি এটা কি খাচ্ছ?
পাউরুটি।
একটু পরে তো ভাত খাবা তুমি।
আরে আমি পাউরুটি খাইতে ভালোবাসি।
ভাত খাবা যে তখন তো আর ভাত খেতে পারবা না, পেট ভরে যাবে তো এখন এই পাউরুটি যে খাচ্ছ।
কতগুলো হলে থাকবে আর আমি খাবো।
তোর কি হয়েছে রে? কি হয়েছে বল? এখন দুপুর 12টা বাজে, লাঞ্চটা সেরে নিচ্ছি। এরপরে মেহুলকে নিয়ে বেরোবো, ওর পরীক্ষা রয়েছে, আবৃত্তি পরীক্ষা। আর চিংড়ি বাটা, এক ধরনের তরকারি, আর এই যে দেখতে পাচ্ছেন পটল ভাজা হয়েছে।
নমস্কার। নমস্কার। অবিল্লি
পরীক্ষা ভালো মতো করে দেবা, হ্যাঁ,
বিল্লি বিল্লি উঠে কোথায় চললি?
আটকাবা না কোনো জায়গায়, ঠিক আছে? ভালো মতো করবা পরীক্ষা।
উঠে কোথায় চললি? কাঁটার গেছি পাতে, মেখেছি ভাতে, খেয়ে কি সোনা কি করেছি মানা।
মাকে প্রণাম করো।
মাকে প্রণাম করো, চলো।
দিদাকে করছো? হ্যাঁ।
পড়ে যাবা।
এখন বাজে 12:45, মেয়ের 1টা থেকে পরীক্ষা। বাইকটা এই সাইডে রাখছি কারণ দেখতে পাচ্ছেন এই যে জাম পড়ে একাকার হয়ে গেছে। জাম গাছের ডালটা আমাদের বাড়ির দিকে রয়েছে, তাই বাড়ি ঘর আর রাস্তা দুটোই নোংরা হচ্ছে। মেয়ের পরীক্ষাটা যে স্কুলে হবে আজকে সেটা আমার প্রাক্তন স্কুল। এই স্কুলে আমি ছোটোবেলা 5 to 12 পড়াশোনা করেছি, রায়গঞ্জ করোনেশন হাই স্কুল। তো বহু বছর পর স্কুলের ভেতরে ঢোকার আজকে অবকাশ আর হলো। তো চলো ভিতরে যাই। এই জায়গাটা জ্যামটাও ভীষণ পড়ে। মেহুল পিছনে বসে বসে আবৃত্তি প্র্যাকটিস করে যাচ্ছে। স্কুলের ভেতরে ঢুকতেই পুরনো স্মৃতিগুলো মনে পড়ে যাচ্ছে। তো চলো পুরনো স্মৃতিগুলো ভিতরে ঢুকে ঝালিয়ে নিই। বাবা, এই স্কুলে আমি পড়েছিলাম জানো?
বাবা এটা বারবার ভুলে যায়।
মাকে বল। এই যে ভেতর থেকে স্কুলটা দেখতে এইরকম, আগের মতনই আছে, সেরকম কিছু পাল্টায়নি। গাছগুলো আগের মতো অক্ষয় রয়েছে। এই যে সেই বকুলতলা, এই দিকটাও আমার ক্লাস ছিল 7, 8, 9, 10 এদিকে পড়েছি, আর ওই দিকটা 11, 12 ছিল ক্লাস। অনেক দিন পর পুরনো জায়গায় আসলে মনটা বেশ ভালোই লাগে। এটা হচ্ছে স্কুলের পেছন সাইডটা, এটা পেছনের মাঠ, আর এটা হচ্ছে প্রাইমারি স্কুল। আর ছায়ার তলায় বাইকটা রেখেছি এখানে। মেয়ের পরীক্ষা হয়ে গেল, পরীক্ষা বললো ভালোই দিয়েছে। আর পরীক্ষা দিয়ে যে বন্ধু বান্ধবীদের সাথে খেলাধুলো করছে। একটু ওয়েট করতে হবে, কারণ ওর দিদিভাই বলেছে সবার সাথে একটা গ্রুপ ছবি নেবে, তো সেই জন্য আমরা ওয়েট করছি। ওই ছবি তোলা হয়ে গেলে তারপরে আমরা বাড়ি বেরিয়ে যাব। আজকে 3000-এর উপরে বাচ্চারা পরীক্ষা দিচ্ছে। শুধু আবৃত্তি পরীক্ষা নয়, তার সাথে সাথে আর্টেরও পরীক্ষা রয়েছে আজকে। এই যে দিদিভাই চলে এসেছে, এখন সবাইকে দাঁড় করাচ্ছে গ্রুপ ছবি নেওয়ার জন্য। এবার বেরিয়ে পড়ি। আর কিছু কেনাকাটারও আছে, কারণ মেহুলের একটা পর্ব শেষ হলো, আরেকটা পর্ব রয়েছে, ওর ডান্সের পরীক্ষা রয়েছে এরপরে। চলে আসলাম একটা দোকানে মেহুলের ডান্সের ড্রেস কিনতে। বাড়ি পৌঁছে গেলাম, এখন বাজে বিকেল 4টা। কিছুক্ষণ রেস্ট নিয়ে আবার বেরোতে হবে, কারণ মেহুলের নাচের ক্লাস রয়েছে 6টা থেকে। চলো চলো চলো, টাটা দিচ্ছে, টাটা দিয়ে দাও তুতুলকে।
টাটা টাটা। যাবেই না। আমি তখন বললাম ওর আবৃত্তি পরীক্ষা আছে।
দিদি টাটা।
যাও। ক্লাস শেষ হওয়ার পর থানা রোডে আসলাম মেহুলের নাচের কিছু জিনিসপত্র কিনতে। যেহেতু কালকে আমি বেরিয়ে যাব আর আসবো শুক্রবার বা শনিবার, আর ওর শনিবারেই যেহেতু পরীক্ষা, তাই যতটা সম্ভব জিনিসগুলো কিনে রাখছি। রাতে তোদের খাওয়া হয়ে গেছে, এখনো ঘুম নেই তাই তো?
Boom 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 boom, নাচে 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 কি
হ্যাঁ, কি শুরু করছিস তোরা? তোর মা তো ঘুমিয়ে পড়েছে, তোদের মা
Boom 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 boom.
ঘুমাবি না?
বসে যা বসে যা। যখন এই করবো।
আজকে পরীক্ষা ভালো হয়েছে বাবা?
হ্যাঁ, কোন পরীক্ষা? বুম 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 বুম, বসে যা।
না বলছি না।
দেখি দেখি আবার কর দেখি। Good night.
Good night.
বলো।
Good night.
আবার দেখা হবে।
আবার দেখা হবে পরে। আবার আবার।